নতুনদের মধ্যে ফ্রিল্যান্সিং নিয়ে একটা ভুল ধারণা রয়েছে, বা যারা কিছুই জানে না ফ্রিল্যান্সিং সম্পর্কে, তাদের মধ্যে অনেকেই ভাবেন যে ফ্রিল্যান্সিং মানে হচ্ছে একটা সামগ্রিক জিনিস, I mean compact কিছু একটা, এরকম যে এটি কোথাও থেকে শিখে বা কারো কাছ থেকে আইডিয়া নিয়ে শুরু করে দেয়া যায়। ওকে, শুরু করে দেয়া যায়, বাট যেখানে ভুল করেন সেটি হচ্ছে সবাই একই ধরনের কাজ করে, বা সবাই মনে হয় যে ফ্রিল্যান্সিং এটা একই জিনিস, সবাই একই একই ধরনের কাজ করে, বাট বিষয়টা সেরকম না। ফ্রিল্যান্সিংয়ের অনেকগুলো ক্যাটাগরি আছে। সো আমি যদি বলি হাজারটা ক্যাটাগরি আছে, তাতেও ভুল হবে না, হাজার মানে হাজার। সো এর শাখা প্রশাখা অনেক বেশি বিস্তৃত। আমি জাস্ট আজকে স্ক্রিনে আপনাদেরকে দেখাবো যাতে করে একটা আইডিয়া নিতে পারেন। আর এই শাখা প্রশাখা থেকে আরেকটা আইডিয়া হবে মোটামুটি যে আপনি কোন দিক দিয়ে স্কিল হতে চাচ্ছেন। আরেকটা জিনিস পাবেন, আমি দেখিয়ে দেবো যে কীভাবে আপনি এক্সপ্লোর করবেন, ক্যাটাগরি নিচ থেকে আপনি এক্সপ্লোর করতে পারবেন এবং সেখান থেকে আপনার যে ইন্টারেস্ট সেটি বেছে নিতে পারবেন এবং সে অনুযায়ী আপনি এগিয়ে যেতে পারবেন। তাহলে চলুন কম্পিউটার স্ক্রিনে দেখে নেই। ওকে, সো কম্পিউটার স্ক্রিনে আসলাম। আপনি মোবাইল দিয়েও ট্রাই করতে পারবেন, সো নো প্রবলেম। চলে আসবেন www.fiverr.com। আমি ফাইভার দিয়ে দেখাচ্ছি, আপনি চাইলে upwork.com, freelancer.com সেখানে গিয়েও এক্সপ্লোর করতে পারেন। ওকে, আমি ফাইভার দিয়ে দেখাচ্ছি। সো চলে আসবেন fiverr.com। যদি স্ক্রল করে ওপরে যান তাহলে দেখুন ওপরে ক্যাটাগরি আসলো। So graphics and design, programming and tech, digital marketing, video animation. So দেখুন, সো এখানে আরও অনেকগুলো ক্যাটাগরি আছে। এগুলো হচ্ছে main category: writing, translation, music, audio, business, finance, AI service, personal growth. So অনেকগুলো ক্যাটাগরি আছে এখানে। ওকে, সো তারপর আমি যদি এদিকে স্ক্রল করি, সো আমি জাস্ট একটি দিয়ে এক্সাম্পল দিচ্ছি, যেমন গ্রাফিক্স অ্যান্ড ডিজাইন। সো এখানে ক্লিক করলে এই যে গ্রাফিক্স অ্যান্ড ডিজাইনের মধ্যে আছে আরও অনেকগুলো সাব ক্যাটাগরি। সো কীরকম কাজ করতেছে না কেন? Okay, so logo and brand identity, art and illustration, web and app design, product and gaming, book and ebooks, visual. So প্রত্যেকটির আবার সাব ক্যাটাগরি আছে, যেমন logo design and brand identity, এখানে logo design, brand style, so পরে দেখতে পারেন। So huge category, sub category, শাখা প্রশাখা। সো এখন একজন ব্যক্তির পক্ষে সবগুলো ক্যাটাগরি সম্পর্কে ধারণা নেওয়া কোনো দিন সম্ভব না। সো এক একজন কি করে, যেমন গ্রাফিক্স অ্যান্ড ডিজাইন, এখানে দেখেন অনেকগুলো ক্যাটাগরি, সাব ক্যাটাগরি। সো একজনের পক্ষে সবগুলো কভার করা আবার সম্ভব না। যেমন অনেকে কি করে, জাস্ট গ্রাফিক ডিজাইনের লোগো অ্যান্ড ব্র্যান্ড আইডেন্টিটি এই সেকশনটা নিয়ে কাজ করে। অনেকে আবার এর মধ্যে যে আরও সাব ক্যাটাগরি আছে, যেমন লোগো ডিজাইন, ওনলি এই লোগো ডিজাইন নিয়ে কাজ করে। আবার ব্র্যান্ড স্টাইল গাইডস ওনলি এটা নিয়ে কাজ করে। কেউ হয়তো দুইটা তিনটা চারটা শিখতে পারে। সো এভাবে আপনি এক্সপ্লোর করবেন, যেমন প্রোগ্রামিং ইন টেক, এখানে website development, website platforms, language and framework. So এভাবে প্রচুর ক্যাটাগরি, সাব ক্যাটাগরি, সেকশনস আছে। সো এক্সপ্লোর করে করে আপনার যেটা ইন্টারেস্ট আপনি সেটি বেছে নিতে পারেন। তারপর চাইলে ইন্টারেস্টের যেটা আছে সেটা কপি করে গুগল করতে পারেন, চ্যাটজিপিটি, তারপর ইউটিউব। সো এখানে রিসার্চ করলে সে সম্পর্কে আরও ডিটেলস বিস্তারিত জানতে পারবেন। ওকে, সো আশা করি ভালো একটি আইডিয়া হলো। সো এখন নিজের মতো করে এক্সপ্লোর করতে পারবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্তই। যারা শিখতে চায় শেয়ার করে রাখতে পারেন তাদের সাথে, বা নিজের জন্য নিজের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। আর অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত ভিডিওগুলো পাওয়ার জন্য। আজকে তাহলে এ পর্যন্তই।